তোমাদেরকে আজকে সেই 550-র অর্গানজা দেখাবো, যেটা তোমরা খুব পছন্দ করেছিলে। দেখো এতগুলো অর্গানজার কালার ভ্যারাইটি এসছে, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যার যেটা ভালো লাগবে বুকিং করবে। ফার্স্ট দেখাচ্ছি হচ্ছে এক কালারের মধ্যে। দেখো এক কালারের মধ্যে অর্গানজাটা রয়েছে, পুরো বডি প্লেন রয়েছে। যারা যারা অর্গানজা নিয়েছো 550, তারা জানো যে অর্গানজার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। 550 বলে এমন না যে কোয়ালিটি খারাপ, এরকম কিন্তু মোটেও ভাববে না, অসম্ভব ভালো কোয়ালিটির মধ্যে পাবে। আমি একটু আঁচলটা দেখিয়ে দিই। দেখো আঁচলটা যাচ্ছে কিন্তু এরকম স্ট্রাইপের মধ্যে, তোমরা সবাই জানো অর্গানজার আঁচল কিন্তু এরকম স্ট্রাইপের মধ্যে যাচ্ছে। আর এই যাচ্ছে হচ্ছে অর্গানজার পাটটা, এই যাবে হচ্ছে সুন্দর একটা রাউন্ড আলপনা শেপের মধ্যে রয়েছে। এক একটা ডিজাইন এক এক রকম থাকবে, কোনোটা এমন না যে সেমই তোমরা পাবে, যেটা যেরকম এসছে তোমাদেরকে আমি সেরকমই দেখিয়ে দেবো। তো ফার্স্ট কালার দেখিয়ে দিলাম, এক কালারের মধ্যে ওয়াইন কালার রয়েছে, ঠিক আছে? ওয়াইন কালারের মধ্যে অপূর্ব সুন্দর, বা ওই পার্পল শেডও তোমরা বলতে পারো, যেটা দেখছো এক্স্যাক্টলি সেই কালারটাই পাবে। মাত্র 550 টাকা যাচ্ছে কিন্তু দাম। ঝটপট করে বুকিং করবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে 1000 টাকার উপরে পারচেস করলে ফ্রি শিপিং পেয়ে যাবে, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল 1000 টাকার উপরে পারচেস করলে হাফ শিপিং। তো ফার্স্ট কালার অপশন দেখিয়ে দিলাম, চলো সেকেন্ড দেখাচ্ছি। আচ্ছা সেকেন্ডটা কিন্তু রয়েছে তোমাদের ডুয়েল টোনে, মানে সরি ডুয়েল টোন বলছি, দুই কালারে, মানে পাড়ের কালার আলাদা, বডির কালার আলাদা। দেখো তুতের সাথে রানী কালার, এটার আবার আঁচল মানে এটার আবার পাড়টা দেখো সুন্দর একটা আমকলকার ফুলের মধ্যে কিন্তু রয়েছে। ওই যে বললাম এক একটা এক এক ডিজাইন এসেছে, যার যেটা ভালো লাগছে বুকিং করতে পারো। মাত্র 550 টাকা যাচ্ছে দাম। এটার সাথে আবার ব্লাউজ পিসও তোমরা পেয়ে যাবে, তো আর কি বলবো বলো। এই শাড়িগুলো কিন্তু তোমরা গায়ে হলুদেও পরতে পারো, বেশ ভালো লাগবে। এই যাচ্ছে হচ্ছে ট্রান্সপারেন্সিটা শাড়ির, আমি সবসময় দেখিয়ে দিই, এখনো দেখিয়ে দিচ্ছি। প্রচন্ড সুন্দর দেখতে, পরে কমফোর্টেবল যাচ্ছে। প্রাইস যাবে মাত্র 550 টাকা। চলো ইয়েলো, এই যে গায়ে হলুদের কথা বললাম তাই আমি ইয়েলো দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো কাঁচা হলুদের সাথে রয়েছে কিন্তু রেড কালার, ঠিক আছে? কাঁচা হলুদের সাথে রেড কালার অপূর্ব সুন্দর লাগছে। এটা কিন্তু সেই বাসন্তী হলুদ না, এটা কিন্তু রয়েছে পুরো কাঁচা হলুদ কালার, বেশ ভালো লাগছে। এই যে আমকলকা ডিজাইনটা, এটার জন্য কিন্তু সেটা আরো বেশি ভালো লাগছে। দাম যাবে 550 টাকা, সরিয়ে দিচ্ছি। আচ্ছা সাদা লাল, কেউ যদি ভাবো আমি একটা সাদা লাল নিয়ে রাখবো, সেটাও তোমরা নিতে পারো। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অপূর্ব সুন্দর, কোনোটা কম বেশি নেই। আমি এভাবে দেখাই, দেখো এটা কিন্তু প্রপার হোয়াইট কালার না, হ্যাঁ অফ হোয়াইট কালারের সাথে বা হালকা একটু চন্দন কালারও বলতে পারো, সেরকম কালারের সাথে কিন্তু যাচ্ছে এই পাড়টা, ঠিক আছে? খুব সুন্দর দেখতে। আচ্ছা এবার দেখিয়ে দিই তোমাদেরকে গ্রিনের সাথে যাচ্ছে রানী কালার। ওয়াও, এই গ্রিনটা কিন্তু বেশ আনকমন দেখতে, হ্যাঁ এই গ্রিনটা কিন্তু বেশ সুন্দর দেখতে। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে বুকিং করে ফেলো, 7585003131 নাম্বারে। লাস্ট কালার অপশন দেখাচ্ছি, রানীর সাথে যাচ্ছে তুতে কালার, এটারও আমি পাড়টা দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পাড়। এই রানী কালারটা পরলেও কিন্তু বেশ সুন্দর লাগবে। যারা ভাবছো রেড নিতে চাই, রেড তো এখন অ্যাভেলেবেল নেই, তোমরা এই রানী কালারটা ট্রাই করতে পারো, বেশ ভালো লাগবে। তো আজকের যে কটা কালেকশন দেখালাম প্রত্যেকটা কালার কিন্তু দুর্দান্ত, এ কটাই মাত্র রিস্টক হয়েছে, তোমাদের আবদারে আমি দেখিয়ে দিলাম। এর মধ্যে থেকে যেগুলো পছন্দ হচ্ছে ঝটপট করে বুকিং করবে, একদম লেট করবে না। আর আমাদের বুকিং নাম্বার যাচ্ছে 7585003131 নাম্বারে, যার যেটা ভালো লাগছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দাও। আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর BalikaBadhuর সাথে থাকবে। টাটা।